দেহ সংরক্ষণের নামে মোটা অঙ্কের টাকা নিয়েও গাফিলতি নার্সিংহোম কর্তৃপক্ষের। দেহ পচে যাওয়ায় বেসরকারি নার্সিংহোমে তুমুল বিক্ষোভ মৃতের আত্মীয়দের, ভুল স্বীকার নার্সিংহোম কর্তৃপক্ষ। বাঁকুড়া শহরের 17 নম্বর ওয়ার্ডের মিশ্রপাড়া এলাকায় নিজের বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তারকনাথ মিশ্রর। স্থানীয় বাঁকুড়া সেবা নিকেতন নার্সিংহোমের এক চিকিৎসক বাড়িতে গিয়ে দেহ পরীক্ষা করে তারকনাথকে মৃত বলে ঘোষণা করেন। কর্মসূত্রে মৃতের ছেলে ও মেয়ে দুজনই দক্ষিণ ভারতে থাকায় তারা গতকাল বাঁকুড়ায় ফিরতে পারেননি। ছেলে ও মেয়ে বাঁকুড়ায় না ফেরা পর্যন্ত দেহ সৎকার না করে স্থানীয় বাঁকুড়া সেবা নিকেতন নার্সিংহোমে কুলিং চেম্বারে তার সংরক্ষণের সিদ্ধান্ত নেয় মৃতের পরিবার। মৃতদেহ সংরক্ষণের জন্য ঘণ্টা পিছু মোটা অঙ্কের বিল দাবি করে নার্সিংহোম কর্তৃপক্ষ, তা দিতেও রাজি হয় মৃতের পরিবার। এদিকে ঘটনার খবর পেয়ে আজ মৃতের ছেলে ও মেয়ে বাঁকুড়ায় ফিরলে পরিবারের লোকজন দেহ আনতে নার্সিংহোমে যান। অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষ দেহ নেওয়ার আগে তীব্র গন্ধের আতর নিয়ে আসার কথা বলে, এতেই সন্দেহ হয় পরিবারের। পরে কুলিং চেম্বার থেকে দেহ বের করে আনতে গেলে মৃতের পরিজনেরা দেখেন দেহের রীতিমতো পচন ধরেছে। আর এতেই নার্সিংহোমের মেইন গেট বন্ধ করে প্রবল বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিজনেরা। মৃতের পরিজনদের দাবি, দেহ সংরক্ষণের জন্য যে ধরনের কুলিং সিস্টেম প্রয়োজন তা ব্যবহার না করেই সংরক্ষণের নামে মোটা অঙ্কের টাকা নিয়ে নেওয়া হয়েছে। ঘটনায় নার্সিংহোমের বিরুদ্ধে তদন্ত করে কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন মৃতের পরিজন ও এলাকাবাসী। দেহটি সংরক্ষণের ক্ষেত্রে গাফিলতি যে হয়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষ। তবে তাদের সাফাই, যান্ত্রিক গোলযোগের কারণেই এমনটা হয়েছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখলেন বিষয়টা
শুনতে পাচ্ছেন দাঁড়া, কি বলছো?
কি হয়েছে? আপনার ওয়ার্ডের পেশেন্ট সেটা কি হয়েছিল, কেমন কি হয়েছিল?
ও মারা গেছিল তো, পেশেন্ট মারা গেছিলো কাল সকালে। পেশেন্ট মোটামুটি ওই 7টা ওরকম টাইমে মারা গেছিলো। এখান থেকে ডাক্তারবাবু দেখে সার্টিফিকেট দিয়ে এসছে এই নার্সিংহোম থেকে। তো তারপরে যেহেতু ওর ছেলে ব্যাঙ্গালোরে থাকে, ছেলে বললো যে ছেলেকে ফোন করা হলো, ওর মাকেও, ছেলের মাও ছিল না, মা ছিল ওর মেয়ের কাছে, মেয়ের বাচ্চা হয়েছে ওইখানে ছিল চেন্নাইয়ে, তাহলে উনিও তো আসতে টাইম লাগবে। তাহলে ওরা ওদের বাড়ির লোক ছিল, তো ওদের বাড়ির সাথে কথা বলে মানে এখানে আমরা ফোন করলাম, ওরা বললো ঠিক আছে আমাদের এখানে ফ্রিজে রাখার ব্যবস্থা আছে, 1 ঘন্টাতে মনে হয় 250 টাকা এরকম কিছু একটা কথা বলেছিল। তাহলে 10:30টার মধ্যে আমরা এখানে পেশেন্টকে এনে কেন মানে মৃত ব্যক্তিকে এনে এখানে রেখে দিলাম। তারপরে কালকে 4টার সময় ওর একটা মাসি এসেছিল দেখার জন্য, তাকে কিন্তু দেখতে দেওয়া হয়নি, বলা হয়েছিল না আমরা না আজ দেওয়া যাবে না, একবারে যখন নেবেন তখন।
কি বলা হয়েছিল? ফ্রিজের এখন আজ যেতে পারে না, একবার যখন নেবে
আজকে যখন ওরা ওর ছেলে যখন এসছে, পেশেন্টকে যখন নিতে এসছে, তখন বলেছে প্রথমে বিল মেটাতে বলেছে, ওরা বিল 7,000 টাকা দিয়েছে, মিটিয়ে দিয়েছে। মিটিয়ে দেওয়ার পর যখন ওরা বডিটাকে মানে বের করেছে তখন দেখছে পুরো বডি
তখন কি ফ্রিজ চালানো হয়নি, পয়সা নেওয়া হয়েছে কি?
পুরোটাই ফ্রিজ চালানো হয়নি, ফ্রিজ বন্ধ ছিল, মিথ্যা বলে টাকা নিয়েছে। উনি তো বারবার এরকমই করেন, প্রত্যেকটা কেসে তো উনি এরকম করেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনার একটা ব্যবস্থা করা হোক,
যে আগামী যাতে না হয় আর।
আগামীকাল যেন যাতে না হয়। তারপরে এই দেখুন, এই যে সামনে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে তো অ্যাক্সিডেন্ট হবে। এগুলোর বিষয়ে অনেকবার আমরা জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা এখন কেন ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা করা হয়নি? এই নার্সিংহোমকে বন্ধ করা হোক।
এই বিরিয়ানি করে যাচ্ছে আগে।
এটি করে যাচ্ছেন বেআইনি, এটাও তো বেআইনি। রাস্তার সাইডে গাড়ি রাখতে পাশে সাইড দেওয়ার জায়গা নেই, বাইপাস বলে একটা বাস এলো, অ্যাক্সিডেন্ট, তখন কি হবে? কে দায়বদ্ধ হবে? উনি তো বলে দিচ্ছেন আমি মাপ চেয়ে, উনি তো হাত জোর করে মাপ চেয়ে নেবেন, তার যে যাবে সে তো চলে যাবে না। এটা ইমিডিয়েটলি কোনো ব্যবস্থা নেওয়া হোক।
পরিবারের লোকজন তারা কি চাইছে?
তারা চাইছে হয়তো, তারা বলছে ডাক্তারবাবু বাইরে বেরিয়ে আসুক, সবার সামনে বলুক সত্যি ঘটনা কি।
আপনারা কি থানায় অভিযোগ করবেন মনে হয়?
থানায় অভিযোগ করবো আমরা,
তার বিরুদ্ধে?
ডাক্তারবাবুর বিরুদ্ধে করবো, নার্সিংয়ের বিরুদ্ধে করবো।
আপনার নাম পরিচয়?
বন্দনা লোহার, কাউন্সিলর, 17 নম্বর ওয়ার্ড।
কি পরিচয়? 17 নম্বর।
সম্পর্কে আমার মেসোমশাই হয়। সকালে ওনার হার্টের রোগ ছিল, সকালে ওনার হার্ট অ্যাটাক হয়। আমরা খবর পাই সকাল 8টার সময়। সকাল 8টার সময় খবর পাওয়ার পর, সকাল 8টার সময় খবর পাওয়ার পর আমরা 10:30 নাগাদ এখানে দিয়ে যাই, কারণ ওনার স্ত্রী, ওনার ছেলে মেয়ে বাইরে থাকে। ছেলে থাকে ব্যাঙ্গালোরে, স্ত্রী থাকে চেন্নাই, মেয়ে থাকে সিমলা। আসতে দেরি হবে জেনে আমরা এখানে দিয়ে রাখি। ওনারা বলে ঘন্টায় 300 টাকা নেবো রাখার জন্য, সেটাতে আমরা রাজি হই। বিকেল 4টের সময় আমার মাসি আসে, মাসি এসে যখন দেখতে চায় ওনারা বলে না ঠিক আছে, কালকে যখন নেবে তখন দেখবে, দেখতে দেওয়া হয়নি। আজকে যখন আসি যে বডি নেবো, বললো আগে পেমেন্ট করুন। পেমেন্ট করলাম, পেমেন্ট করার পর যে দাদারা বডিটা বের করবেন ওনারা বলছে আপনার রুম ফ্রেশনার না হলে কোনো স্ট্রং আতর নিয়ে আসুন। আমরা জিজ্ঞেস করলাম কেন, বলছে না বডি গন্ধ হয়ে গেছে, বের করা যাবে না। আমি বলছি আমি তো সুস্থ মানুষ দিয়ে গেছি, মারা গেছে কিন্তু তার বডি তো কিছু হয়নি, কোথাও শরীরে কোনো ড্যামেজ নেই, কি করে গন্ধ হতে পারে? আমি বললাম মুখ দেখবো। যখন মুখটা দেখি আর দেখার মতো অবস্থাই নেই। যখন মুখটা দেখি, আপনারা দেখুন, আপনারা ছবি দেখুন, কালকে আমি দিয়ে গেছি, কালকে আমি দিয়ে গেছি সেই ছবি দেখুন। কালকে আমি যখন দিয়ে যাই, আজকে আমি যখন বডি রিসিভ করছি ঘন্টায় 300 টাকা দেওয়ার পর, দেখুন আজকের ছবি।
ওনারা কি ফ্রিজে রাখবো বলেছিল?
হ্যাঁ দেখুন আজকের ছবি দেখান।
ওনারা কি ফ্রিজে রাখবো বলেছিলেন?
হ্যাঁ ফ্রিজে রাখার জন্য, ফ্রিজ আছে ওখানে,
কিন্তু ফ্রিজে রাখেনি,
ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ বন্ধ ছিল। ফ্রিজের ভেতর ঢুকিয়ে ফ্রিজে সুইচ অফ, না হলে কখনো এইভাবে এটা কিভাবে হতে পারে?
মানে টাকা নেওয়া হয়েছে কিন্তু ফ্রিজ চালানো হয়নি।
না, 7000 টাকা আমি নিজে দিয়েছি। ওনার ছেলে মেয়েরা বাইরে কাজ করে, কেউ সরকারি চাকরি নয়, বাইরের রাজ্যে কাজ করে, কেউ সিমলা থেকে আসছে, কেউ ব্যাঙ্গালোর থেকে আসছে, কেউ চেন্নাই থেকে আসছে।
আজকে কি সবাই এসে পৌঁছেছে?
কি হয়েছে?
আজকে সবাই এসে পৌঁছেছে।
আজকে সবাই এসে পৌঁছেতে, আমরা এই মাত্র নিতে এসেছি, এই 3টের সময় পৌঁছেছে সবাই।
সন্ধ্যাবেলা যখন এসছে ওরা
তখন দেখতে দেয়নি কেন? কাল সন্ধ্যাবেলায় 4টের সময় আমার মাসি যখন পৌঁছায় তখন দেখতে দেয়নি যে কালকে যখন বডি নেবেন দেখবেন। আজকে দেখছি এই অবস্থা।
তার মানে কি বডিটা খুলে রাখা হয়েছিল?
বডি ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজ বন্ধ রেখে ব্যবসা করছে মরা মানুষ নিয়ে। ওদের এত পয়সা দরকার যে ওরা মরা মানুষ নিয়ে ব্যবসা করছে। ভিক্ষা ছাড় একটু সরে বসে বডি নিয়ে, এর থেকে বেশি পয়সা পাবে ঘন্টাতে।
আপনার নাম?
আমার নাম নিশা চৌধুরী। আমার মেসোমশাই, আমি ভর্তি করে রেখে গেছি এখানে। আমি ফোনে ওনাদের সাথে যোগাযোগ করি।
বাড়ি থেকে এমনি মারা গেছে?
হ্যাঁ, বাড়িতে হার্ট অ্যাটাক করে মারা যায় সকালবেলা। ডাক্তারবাবু এসে সার্টিফিকেট দেন, তারপর আমরা এখানে নিয়ে আসি সকাল 10:30টার সময়, গতকাল 25 তারিখ। আজকে 26 তারিখ যখন নিতে আসছি বিকেল 3টের সময়, তখন এই অবস্থা। 24 ঘন্টা একটা বডি ফ্রিজে থাকলে কি করে এরকম অবস্থা হয়? আমরা কিছু জানি না।
আপনার নাম দিদি একবার?
নিশা চৌধুরী।
আপনাদের যে ফ্রিজিং সিস্টেম কোলাপস করে গেছে, তাই তো?
ফ্রিজিং সিস্টেম কোলাপস করেছে মানে হয়তো ওরা যে থার্মোস্ট্যাট বা যেটা ছিল সেটা হয়তো বোধহয় ফেলিওর হয়েছে। এবং আরেকটা বডি ছিল, সেটা 4-5 ঘন্টা পর তারা নিয়ে চলে যায়। কিন্তু এইটা যে মানে আমাদের চালু ছিল মেশিনটা, কিন্তু মানে টেম্পারেচারটা হয়তো যেটা মেনটেন করার কথা মানে 13 থেকে 14-15-র মধ্যে থাকে, সেটা 23-24-এ নেমে গেছিল আর কি। যার জন্য বডিটা এত আরো 26 ঘন্টা ছিল, এটাও 12-14 ঘন্টা আসার কথা ছিল ওদের, 26 ঘন্টা থাকার ফলে হয়তো কিছুটা ডিকম্পোজ করে গেছে। এবং এটার জন্য আমরা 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 হ্যাঁ আমরা দুঃখিত।
পুরোটাই ডিকম্পোজ করে গেছে, আমরা বডি দেখলাম।
আমরা এটা তো মানে আমাদের ইচ্ছাকৃত নয়, মানে মেশিনেই ব্যাপার, কোন সময় ফল্ট হয়েছে আমাদের দেখা
কিন্তু আপনাদের তো এটা দেখা উচিত ছিল, নজরদারি দেখা উচিত ছিল।
না। নজরদারি ছিল, দেখেছে দেখেছে চালু আছে, এ আছে, এটাই দেখেছে। এটা কখন কি ডিকম্পোজ করেছে সেটা ওরা
কিন্তু এখন যা অবস্থা বডি দেখলাম তো ওটা হসপিটাল বন্ধ হয়ে গেছে এবং রাস্তা পর্যন্ত বন্ধ।
মানে সাথে তো হয়েছে, আমি ডিকম্পোজ করেছে আমি দেখেছি, কিন্তু এটা আমাদের
বডি
পরিবারের লোক যেটা দাবি করছে যে গতকাল বডিটা ঠিকঠাক দিয়েছিল, আজকে একদিনের মধ্যেই এতটা খারাপ অবস্থা হলো কেন?
না, এটা বলছি মর্চুয়ারি যে টেম্পারেচার মেনটেন করার সিস্টেমটা ওটা ফেলিওর হয়েছে। এটা মেশিনারি ফল্ট।
এটা তো পুরোপুরি গাফিলাতি আপনাদের।
আমরা সবসময় আমরা 6 ঘন্টা 4,000 চেক আপ করেছি, আমরা সকালেও টেম্পারেচার দেখেছি, তখন অব্দি কিছু অসুবিধা দেখেনি।
যাই হোক দাদা, এটা এত তাড়াতাড়ি ডিকম্পোজ হবে না এটা।
তারপরে এটা এত তাড়াতাড়ি মানে 26 ঘন্টা ছিল আর কি, এটা
হ্যাঁ, একদিনের মধ্যে তো আপনার ডিকম্পোজ হয়ে যাচ্ছে। একটা ফ্রিজিং সিস্টেমে রাখার পর পয়সা দিচ্ছে পেশেন্ট পার্টি,
একদিনের মধ্যে নয় এটা। না না, পয়সা দেয়নি, পয়সা আমরা নিয়ে ভর্তি রাখিনি, আমরা এমনিতেই রেখেছিলাম। নিয়ে তখন না না সেটা বলা হয়েছিল, কিন্তু তারপরে যখন দেখলাম যে এরকম হয়েছে, এটা আমাদের তো মেশিনেই ফল, এবার এই গরমের জন্য
যাক আপনি তো আওয়ার হিসেবে পয়সা নেবেন, কিন্তু সেটা তো অমানবিক। দেখুন, আপনার একটা বডি রেখেছে, তার পরিবারের লোকজন আসছে বলে দূর থেকে, সে বডি দেখতে পেলো না তারা, এটা তো অমানবিক হয়ে যায়।
আমাদের বলছি তো, আমাদের এটা আমরা দুঃখিত, আমরা মানে ক্ষমা প্রার্থী, কিন্তু আমাদের মানে এরকম সিস্টেম আজ অব্দি কখনো হয়নি। মেশিনারি ফল এত প্রচন্ড গরম কখন কিভাবে হয়েছে এটা আমাদের বলা সম্ভব না।
কিন্তু তাদের দাবি আগে পয়সা নিয়ে নেওয়া হয়েছে, তারপরে কিছু জানানো হয়নি।
না না, পয়সা না মানে কি বডি যখন নেবো বলেছে তখনই পয়সা চেয়েছে।
আগে পয়সা নেওয়া হয়েছে, তারপরে তাদেরকে সবকিছু জানানো হয়েছে। বডিটা যে এতটা ডিকম্পোজ করা হয়ে গেছে সেটা কিন্তু জানানো হয়নি, তাদের এটাই দাবি।
না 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 না, ওদের দাবি মানে কি, ওরা তো বডিটা নিতে এসছে, তারপরে তখন মানে ওরা পয়সা দিয়েছে, বডিটার নামিয়ে নিয়ে যাচ্ছে।
এখন কি করবেন আপনি? পেশেন্ট পার্টি তো এই বডি নিতে চাইছে না।
এটা আমার মানে কি বলবো, এটা মানে আমি মানে আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের হয়েছে এখান থেকে। হ্যাঁ, মানে এটা কাম্য নয়, বুঝলেন তো? এটা আমাদের তো নিশ্চয়ই আমরা মর্চারিতে আছে, এটা ডিসফাংক্ট হয়েছে এত মানে প্রচন্ড গরমের মধ্যে।
এটা নজরদারির অভাব ছিল কিন্তু আপনাদের, পরিষ্কার একদম এটা।
নজরদারি মানে আমাদের সকাল অব্দি দেখেছি, সকালে যখন একটা বডি ঢুকিয়ে যায় তখন অব্দি ঠিকঠাক ছিল, বেলা 8টা অব্দি ঠিক ছিল, তারপর থেকে কোনোভাবে হয়তো ফল্ট হয়ে গেছে।
আপনার যে নার্সিংহোম কর্তৃপক্ষ আপনারা রয়েছেন, কিন্তু যারা স্টাফ রয়েছে তাদের তো এটা একটা নজরদারির দরকার ছিল, তাদের বিরুদ্ধে কি অপশন নেবেন আপনারা?
না, যারা দায়িত্বে আছে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই আমি ব্যবস্থা নেবো। এটা আমি তো মানে আমি তাদেরকে বললাম যে তোমাদের তো একটা লক্ষ্য রাখা উচিত ছিল বা ইয়ে করা উচিত ছিল, হ্যাঁ, বা জানানো উচিত ছিল।
আপনার নাম?
কিন্তু আমার নাম ডাক্তার জিতেন ব্যানার্জি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।